নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত মহিলাদের জন্য বিরাট বড় সুখবর। অনেক অপেক্ষার পর এবার সেপ্টেম্বর মাসে আসতে চলেছে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। আমরা জানি সেপ্টেম্বর মাস শুরু হতেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার প্রসেস শুরু করেছে রাজ্য সরকার। বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে প্রায় 2 কোটি 21 লক্ষ মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে চলেছেন। রাজ্যে যতগুলি সরকারি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় লক্ষীর ভান্ডার। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য। সেপ্টেম্বর মাস শুরু হতেই মা বোনেরা চিন্তা করছেন যে সেপ্টেম্বর মাসের টাকা কবে ঢুকবে। তাই মহিলাদের চিন্তা দূর করে সেপ্টেম্বর মাসের কত তারিখে মা বোনেরা অ্যাকাউন্টে টাকা পাবে। এছাড়া এই সেপ্টেম্বর মাসে অনেক মহিলা অতিরিক্ত টাকা পাবে। তো বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে সকল মহিলারা কবে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবে আর কারা অতিরিক্ত টাকা পাবে সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু। অনেক মহিলা পাচ্ছেন 2000 টাকা ও 2500 টাকা। তো কারা কারা এই অতিরিক্ত টাকা পাচ্ছে চলুন জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের আজকে বড় ঘোষণা নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের। আগামীকাল থেকে প্রচুর মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা ঢুকতে চলেছে। তবে যে শুধু টাকা ঢুকবে তাই নয়, এবার সেপ্টেম্বর মাসে মা বোনেদের জন্য দারুণ সুখবর। নবান্নের সূত্রে খবর, যে সকল মা বোনেদের 1000 ও 1200 টাকা পাওয়ার কথা তাদের মধ্যে অনেক মহিলারা সেপ্টেম্বর মাসে অতিরিক্ত টাকা পাবেন। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে বিজ্ঞপ্তি জারি করেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত আগস্ট মাসে একাধিক ধাপে টাকা দেওয়া হয়েছে মা বোনেদের অ্যাকাউন্টে। বর্তমানে আরও লক্ষাধিক মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের সঙ্গে নতুন করে যুক্ত হওয়ার কারণে সেপ্টেম্বর মাসে 4 থেকে 5 ভাগে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া হবে। এছাড়াও বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকাও আগামীকাল থেকে দেওয়া হবে। আগামীকাল 75,000-এরও বেশি বিধবা মহিলা এবং 1,15,000 বৃদ্ধ মহিলা পুরুষদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেওয়া হবে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে ঘোষণা করা হয়েছে যে সেপ্টেম্বর মাসে নতুন পুরনো সকল মহিলাদের জন্য সেপ্টেম্বর মাসে টাকা বরাদ্দ করা হয়েছে।
তো এই সেপ্টেম্বর মাসে কারা কবে টাকা পাবে এবং কাদের অতিরিক্ত টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে, নবান্নের তরফে জানানো হয়েছে, সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার সাথে সাথে গত মাসের টাকা যাদের দেওয়া হয়নি তাদের সমস্ত বকেয়া টাকা এই সেপ্টেম্বর মাসের টাকার সাথে যোগ করেই দেওয়া হবে। লক্ষীর ভান্ডার আগস্ট মাসের টাকার পরিসংখ্যান লক্ষ্য করলে দেখা যায়, অনেক মহিলা কিন্তু আগস্ট মাসে টাকা পাননি। অনেক মা বোনেদের অ্যাকাউন্টে মাসের 2 তারিখের মধ্যে টাকা এসেছে, অনেকের আবার 15 থেকে 20 তারিখ লেগেছে টাকা পেতে। এবার সেপ্টেম্বর মাসে এই সমস্যা দূর করতে বিশেষ পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী জানান, সেপ্টেম্বর মাসে টাকা দেওয়ার জন্য আমার টিম কাজ করছে। গত মাসগুলির মতো যাতে টাকা পেতে সমস্যা না হয় মহিলাদের, তার জন্য কড়া ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মা বোনেরা সেপ্টেম্বর মাসে টাকা পেয়ে যাবেন, তাই একদম চিন্তা করবেন না। সকলকেই আস্তে আস্তে টাকা অ্যাকাউন্টে দেওয়া হবে। আগামীকাল নারী ও শিশু কল্যাণ দপ্তর যে জেলাগুলিতে টাকা পাঠাবে সেগুলি হলো বীরভূম, মালদা, বাঁকুড়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া। এই কয়েকটি জেলায় আগেই টাকা ছেড়ে দেওয়া হবে। আগামীকাল দুপুরের পর থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করতে শুরু করবেন। আশা করছি সকলকেই টাকা দেওয়া হবে, কেউ আগে পাবেন তো কেউ পরে। অর্থাৎ বুঝতেই পারলেন, আগামীকাল কিন্তু প্রথম ধাপে টাকা দেওয়া শুরু হবে এই সমস্ত জেলায়। আশা করছি আগামীকালই এই সমস্ত জেলার প্রায় অনেক মহিলারই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো আগামীকাল যদি আপনারা টাকা না পান চিন্তা করবেন না, 2 থেকে 1 দিনের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টেও এ মাসের টাকা চলে আসবে। এবার জানিয়ে দেব এই সেপ্টেম্বর মাসে কোন কোন মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2000 টাকা ও 2400 টাকা দেওয়া হবে। তো যে সমস্ত মহিলারা আগস্ট মাসের টাকা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, সার্ভারের সমস্যার জন্য বা কোনো ব্যাংকের সমস্যার জন্য অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, তারা কিন্তু এই সেপ্টেম্বর মাসে 2 মাসের টাকা একসঙ্গেই পাবেন। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন 2400 টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন 2000 টাকা। সেই সঙ্গে যে সমস্ত মহিলারা গত জুলাই মাস থেকে এই প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাচ্ছেন না, তারা কিন্তু এই সেপ্টেম্বর মাসে 3000 টাকা ও 3600 টাকা পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ এসসি এসটিরা পাবেন 3600 টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন 3000 টাকা। এবং যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এই সেপ্টেম্বর মাসেও 1000 ও 1200 টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। সেই সঙ্গে জানিয়ে দিই, সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা পেতে কিন্তু অবশ্যই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা থাকতে হবে। সেই সঙ্গে কিন্তু ব্যাংকের কেওয়াইসি আপডেট করা থাকতে হবে। এই কাজগুলো করা না থাকলে কিন্তু লক্ষ্মীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে সমস্যা হতে পারে।
তাই যারা এই কাজগুলো করেননি তারা অবশ্যই করে ফেলুন, তা না হলে কিন্তু এই মাসের টাকা আপনাদের অ্যাকাউন্টে দেওয়া নাও হতে পারে। এরই পাশাপাশি যে সমস্ত মহিলারা নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তাদের মধ্যে অনেকেই এখনও পর্যন্ত টাকা পাননি, তাদের টাকাও এই সেপ্টেম্বর মাসে অ্যাকাউন্টে দেওয়া হবে। এরই পাশাপাশি জানিয়ে দিই, অনেকেই কমেন্ট করে জানতে চাইছেন যে এই সেপ্টেম্বর মাসে কি লক্ষীর ভান্ডার প্রকল্পে কোনো বোনাস টাকা দেওয়া হবে। তো এই বিষয়ে এখনও কিন্তু রাজ্য সরকারের তরফে অফিসিয়ালি কোনো আপডেট বা ঘোষণা করা হয়নি। তাই আপনারা কিন্তু কোনো বোনাস বা অতিরিক্ত টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। যেমন প্রতি মাসে টাকা পান ১০০০ ও ১২০০ টাকা করে, তেমনই পাবেন। কোনো বোনাস টাকা কিন্তু এই মাসে আপনাদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত দেওয়ার কথা ঘোষণা করা হয়নি। তবে আগামী দিনে যদি সরকার ঘোষণা করে তাহলে কিন্তু আপনারা বোনাস টাকা পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।